নমস্কার বন্ধুরা, Village Food with Kalyani তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কদম ফুল পিঠার রেসিপি। বন্ধুরা, যে আজ পর্যন্ত কোনো পিঠা বানায়নি সেও কিন্তু এই পিঠাটা বানাতে পারে। এতটাই সহজ এই পিঠাটা বানানো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, শুভ পৌষ সংক্রান্তিতে সবাই যাতে পিঠা বানিয়ে খেতে পারে সেই জন্য আমি এই পিঠাটা আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন কিভাবে কদম ফুল পিঠা বানানো যায় সেটা শুরু করা যাক। কদম ফুল পিঠা বানানোর জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো নারকেল। আমি এখানে একটা গোটা ছোট নারকেল নিয়েছি। নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি, দেখুন। এবারে এই নারকেল কোড়াটাকে একটু পাক দিয়ে নেব। নারকেল কোড়াকে পাক দিয়ে নেওয়ার জন্য গ্যাসের উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এই ফ্রাই প্যানের মধ্যে সমস্ত নারকেল কোড়াটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম খেজুরের গুড়। এবার খেজুরের গুড়কে নারকেল কোড়ার সাথে ভালো করে মিশিয়ে একটু পাক দিয়ে নিতে হবে। যেভাবে আমরা নাড়ুর জন্য পাক দিই সেইভাবেই পাক দিতে হবে, কিন্তু নাড়ুর জন্য বেশি পাক দেওয়া হয়, এটা অত পাক দেওয়ার দরকার নেই, হালকা করে পাক দিয়ে নিলেই হবে। নারকেল কোড়াটা আমার পাক দেওয়া হয়ে গেছে। এবার আমি এই নারকেল কোড়াটাকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবারে এটাকে একটু স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিচ্ছি, এটাকে ঠান্ডা করে নেব। এরপর আমি গ্যাসের উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল আর দিয়ে দিচ্ছি এক স্পুন লবণ। এবার লবণকে জলের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। জল ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়োটাকে একেবারে দিচ্ছি না, দু দফায় আমি আতপ চালের গুঁড়োটাকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দেওয়ার সাথে সাথে কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে। বাকি চালের গুঁড়োটাও আমি আবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার সমস্ত চালের গুঁড়োকে এইভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে একটা ডোয়ের মতন তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এই চালের গুঁড়োটা নাড়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে।
দেখুন বন্ধুরা, চালের গুঁড়োটা নাড়তে নাড়তে একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এবার এটাকে আমি একটি থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এরপর এই ডোকে আমি একটু স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই ডোটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে, গরম থাকা অবস্থাতেই কিন্তু মাখতে হবে, একেবারে ঠান্ডা করে নিলে হবে না। দেখুন বন্ধুরা, ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ডোটাকে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ডোটা থেকে অল্প করে অংশ নিয়ে প্রথমে এইভাবে হাতের মধ্যে চেপে চেপে নেব। তারপর দুটো হাতের সাহায্যে এটা বলের মতো গড়ে নিতে হবে। বলের মতো গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নেওয়ার পর এটাকে বাটির মতো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, বাটির মতো করে নিয়েছি। এবার পরিমাণ মতো পুর এর মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো পুর দিয়ে দিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে মুড়ে মুখটা বন্ধ করে নিতে হবে। মুখটা বন্ধ করে নেওয়ার পর এটাকে আবারও গোল করে বলের মতন গড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি বলের মতো গড়ে নিয়েছি। এরপর আমি এটাকে চালের মধ্যে গড়িয়ে নেব। আমি এই চালটাকে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে বাসমতি চাল নিয়েছি। বলটাকে এইভাবে হালকা করে চালের ওপরে গড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, চালগুলো এর গায়ে লেগে গেছে। আমি এটাকে একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি আরেকটা গড়ে দেখাচ্ছি। একই রকমভাবে আমি আরেকটু অংশ নিয়ে নিয়েছি। এটাকে দুটো হাতে তালুর সাহায্যে গোল বলের মতন গড়ে নিচ্ছি। বলের মতো গড়ে নিয়ে একটু চ্যাপটা করে নেওয়ার পর এটাকে বাটির মতন একটা গড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি বাটির মতো গড়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পুর দিয়ে এর মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। এর মুখটা খুব ভালো করে বন্ধ করে দিয়েছি। এবার দুটো হাতে তালুর সাহায্যে এটাকে আবারও বলের মতন গড়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, বলের মতো গড়ে নিয়েছি। এবার এটাকে এই চালের মধ্যে এইভাবে গড়িয়ে নেব। হালকা করে চালের মধ্যে গড়িয়ে নিলেই হবে। চালের মধ্যে গড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার আরেকটা কদম ফুল পিঠে তৈরি হয়ে গেছে। এটাকেও প্লেটের মধ্যে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, একই রকম পদ্ধতিতে আমি সমস্ত কদম ফুল পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এই কদম ফুল পিঠেগুলোকে ভাপিয়ে নেব। কদম ফুল পিঠাগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি আগে থেকেই জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ঝাঁঝরি থালা। এবার কদম ফুল পিঠেগুলোকে আমি এই ঝাঁঝরি থালার মধ্যে একে একে বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত কদম ফুল পিঠেগুলোকে আমি ঝাঁঝরি থালার মধ্যে বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের ঢাকনা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট এটাকে রান্না হতে দেব। পনেরো মিনিট পরে কড়াইয়ের ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কদম ফুল পিঠেগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি কদম ফুল পিঠেগুলোকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত কদম ফুল পিঠে আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। কত সহজে তৈরি হয়ে গেল আমাদের কদম ফুল পিঠে। দেখুন বন্ধুরা, পিঠেগুলো একেবারে কদম ফুলের মতন দেখতে হয়েছে। একটা পিঠে আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে কদম ফুল পিঠে বানানো যায়। যে কোনোদিন পিঠে বানাতে পারে না, সেও এই পিঠে বানাতে পারবে। আশা করি বন্ধুরা, আমার এই কদম ফুল পিঠের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।